এখানে চার বেডরুমের চার বেডরুমের ডাইনিং, ড্রয়িং, বাথরুম, টয়লেট সবকিছু মিলে চার বেডরুমের এই টালিটিনের ঘরটা করা হয়েছে। এই বক্সের যে সৌন্দর্যটা, এই দুটো আলাদা জিনিস। আর এই ফ্রেমটা যখন করবেন তখন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন। এখানে ঘরের যে উচ্চতাটা, এটা আমার খুবই পছন্দ হয়েছে। আসসালামু আলাইকুম, দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগতম। আমরা আসছি কুমিল্লার আরো একটি গ্রাম কাশীনগরে। এখানে আমাদের লোকগুলা যে একটা টালিটিনের কাজ করছে সেটাই মূলত এখানে দেখাচ্ছি। আমরা যে টালিটিনটা ব্যবহার করছি বা টালিটিনটা পাঠিয়ে দিছি, ওনাদের এটা নেওয়া হয়েছে কেওয়াই ব্র্যান্ডের জিরো পয়েন্ট ফাইভ জিরো পঞ্চাশ এম এর লাল কালারের talitin. তবে এখানে আমার পিছনে যে টালিটিনের ঘরটা দেখতেছেন, এখানে ঘরের যে উচ্চতাটা, এটা আমার খুবই পছন্দ হয়েছে। কারণ টালিটিনের ঘরগুলো সবসময় এরকমই মানে উচ্চতা দেওয়া উচিত। দেখা গেছে অনেকে খুব স্লোপ খুবই কম দেয়, দেখতেও সুন্দর দেখা যায় না, লতা পাতা গাছ টাছ বিভিন্ন ধুলাবালি আটকে টিনগুলো তাড়াতাড়ি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। আর এখানে দেখতেছেন স্লোপটা ঢালুটা খুবই বেশি দেওয়া হয়েছে এবং এই অ্যাঙ্গেলের যে কাজটা এটা করছে এই এলাকার লোকজনই, শুধুমাত্র টিনটা আমাদের লোক ফিটিং করে দিছে। আসলে এই সিস্টেমটা খুবই সুন্দর। যারা যে এলাকায় থাকেন বা দূর দূরান্তে অনেকে থাকেন, দেখা গেছে আমাদের লোক নিয়ে কাজ করাইতে গেলে আপনার অনেক দিন অপেক্ষা করতে হয়, বা দেখা গেছে যেমন অনেকদিন অপেক্ষা করার পরবর্তীতে আপনার লোক পান না, সেক্ষেত্রে সমস্যা হলে আপনি কাঠের ফ্রেমে করেন বা অ্যাঙ্গেলের ফ্রেমে করেন, ফ্রেমটা এরকম ঢালু করে দিবেন, একটু খাড়া করে দিবেন এবং আপনি আপনার লোক দিয়ে ফ্রেমটা করায় নিতে পারেন। চাইলে আমাদের কাছ থেকে যখন মালামাল নেবেন, ভালো কোয়ালিটির মালের সঙ্গে আমরা দক্ষ মিস্ত্রি দিয়ে দিব, ওরা কাজটা খুব সুন্দরভাবে এভাবে করে দিতে পারবে। এখানে দেখতেছেন কাজের ফিনিশিংটা খুবই সুন্দর হয়েছে। এই ফ্রেমটা যখন করবেন তখন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন এবং আমরা বলে দেবো কিভাবে কত দূরত্ব পর পর আপনি অ্যাঙ্গেলের বাটামগুলো বা কাঠের যে বাটামগুলো দূরত্ব পর পর বসাবেন। ফ্রেমের যেহেতু সাইজটা আপনার লং করা হয়েছে, তো মালের হাইটটা আমরা ওইভাবেই দিই, আপনার দশ ফুট বারো ফুট যে কোনো সাইজ লাগুক। যেহেতু আমরা আমাদের কারখানা থেকে এই মালগুলো তৈরি করে দিই, আপনি দুই ফুট থেকে শুরু করে দশ ফুট বিশ ফুট পর্যন্ত লম্বায় নিতে পারবেন। এবার আপনি আপনার ফ্রেমটা ওইভাবে তৈরি করেন। আর অনেকে মনে করে যে মালগুলা তৈরি করার পর অনেক টিন কাটা পড়ে বা অনেক টিন অস্টিচ হয়। আসলে ফ্রেমটা আপনি যেভাবে করেন, মালের মাপটা যদি আপনি সুন্দরভাবে দিতে পারেন তাহলে তেমন পরিমাণে অস্টিচও হবে না, অনেক টিন কাটাও পড়বে না। আর সেক্ষেত্রে আপনার ঘরটাও দেখতে খুব আধুনিক সুন্দর লাগবে। তো আমার ডাইন পাশে দেখেন আমরা এখানে জালট যে দিছে, জালটের যে সৌন্দর্যটা আর আমরা এই যে টালিটির টালিটিনের সঙ্গে যে বক্স দিছি, এই বক্সের যে সৌন্দর্যটা, এই দুটো আলাদা জিনিস। আসলে বক্সের সৌন্দর্যটা হলো এখানে যে আপনার পানিগুলো এক সাইডে পড়বো এবং ঢেউটাও দেখা যাবে না, দেখতে খুব সুন্দরই লাগে। যার কারণে আপনারা চেষ্টা করবেন জালটের যদি আপনি দেন তাহলে ম্যাচিং করে দিবেন, আর যদি বক্স ব্যবহার করেন তাহলে বক্সটা সম্ভবত বেশিরভাগ ক্ষেত্রে ম্যাচিং করে দেওয়ার চেষ্টা করবেন। যদি ম্যাচিং করে না দিতে চান তাহলে যে কালার টিন নেবেন ওই কালার টিনের সঙ্গে মিলে বক্সগুলো নেবেন। আর আমাদের কাছে ওইভাবে অর্ডার করবেন, ইনশাল্লাহ আমরা আমাদের কারখানা থেকে ঠিক ওইভাবেই জিনিসগুলো আপনারা তৈরি করে দিতে পারবো। এখানে চার বেডরুমের চার বেডরুমের ডাইনিং, ড্রয়িং, বাথরুম, টয়লেট সবকিছু মিলে চার বেডরুমের এই টালিটিনের ঘরটা করা হয়েছে। এখানে আপনারা যে ঘরটা দেখতেছেন আমার পিছনে, এটা চার বেডরুমের ঘর। ঘরের ভিতরের অংশ আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং উপরের অংশগুলো দেখেন, টিনটা খুব খাড়া হওয়াতে দেখতে খুবই সুন্দর লাগতেছে এবং ভালো কোয়ালিটির মালামাল দিয়ে দিছি যাতে ইনশাল্লাহ অনেক দিন টেকসই হয়। আপনারা যারা ফ্রেম আপনারা করে নিতে পারেন, কিন্তু মালামালের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সরাসরি মালামাল নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা এই মালামালগুলো ডেলিভারি করে থাকি এবং সারা বাংলাদেশে আমরা লোক দিয়ে এই কাজগুলো করে থাকি। আপনারা এই যে এখানে দেখতেছেন সাইড বক্সের ভিডিওটা আসলে এখান থেকে খুব ভালোভাবে দেখা যায় এবং এটা ইউ প্যাটার্নে করা হয়েছে দেখতে খুবই সুন্দর এবং আকর্ষণীয় লাগতেছে। আপনাদের যাদের এই ধরনের মাল মিস্ত্রি প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সব ধরনের মালামাল এবং মিস্ত্রি নিতে পারবেন। আমাদের কাছে ইন্ডাস্ট্রিয়াল কলকারখানা, ফ্যাক্টরি, গোডাউন এরকম বাড়ি ঘর করার জন্য সব ধরনের মালই পাওয়া যায়, যেমন talitin, profile tin, fibre tin, decking sheet, টুয়া গার্ডার, ফোম স্ক্রু সহ সব ধরনের মালই পাবেন। আপনার যে কোনো মালের জন্য, খুচরা মালের জন্য আপনি যদি দূর দূরান্ত থেকে না আসতে পারেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন। আপনি যে ঠিকানা দিবেন আমরা ওই ঠিকানায় এই মালামালগুলো পাঠিয়ে দিতে পারবো। আর সব ধরনের মালের জন্যই আপনি আমাদের ঠিকানায় আসতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কদমতলী গোলচত্বর ওয়ান ব্যাংকের নিচতলা নবাব steel house. এখানে আসলেই ইনশাল্লাহ আপনি সব ধরনের মালামাল নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।